হ্যালো, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো ভীষণ ভালো আছি, কারণ ঘোরা মানেই হচ্ছে আমার ভালো থাকা। আমার ভালো থাকার সব থেকে বড় ওষুধ হচ্ছে ঘুরতে যাওয়া। আর কদিন ধরে শুধু ঘোরা ঘোরা ঘোরা। তো আজকেও আমরা ঘুরতে যাচ্ছি। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, সাড়ে বারোটা ঠিক নয়, পৌনে একটা মতো বাজতে যায়। তো রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছে, তো পৌনে একটা মতো বাজতে যায়। আজকে সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। আজকে ঘুরতে যাচ্ছি আমি, মামনি, আন্টি আর ভাই, চারজন মিলে আজকে যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি। তো সেখান থেকে আরও অনেক জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় যাব সেটা তখনই বলবো, কারণ আগের থেকে বললে যদি যাওয়া না হয় সেজন্য তখনই বলবো। তার জন্য তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে আর ওয়েট করে থাকতে হবে। আর আজকে আমি একটু অন্যরকম সেজেছি, দেখো, মানে বেবি সেজেছি, বেবি দেখো দুদিকে দুটো চুল বেঁধেছি, মামুনি বেঁধে দিয়েছে। মামুনি বলছিল দুদিকে চুল বাঁধা খুব ভালো লাগে দেখতে, তাই বেঁধেছি। তো আশা করি ভালো লাগছে, তোমরা কমেন্ট করবে যে কেমন লাগছে দুদিকে চুল বেঁধেছি। তো আর দেরি করবো না, চলো চারজন মিলে বেরিয়ে পড়া যাক। চারজনেই বেরিয়ে পড়েছে, এই যে চারজনের জুতো দেখো, আন্টি দেখো, হ্যাঁ সবার জুতো মিলে গেছে, চারজনের জুতোই মিলে গেছে।
বাপের বাড়ি, বাপের বাড়ি যাচ্ছি। তুমি বলো তোমার বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি।
এসছে কাকু। আন্টি এখন মিষ্টি নিচ্ছে।
দোকানের অ্যাড দিয়ে যাও না, বলে এই দোকান থেকে মিষ্টি নিচ্ছে।
পাঁচটা তো বলছে, বলছো তুমি ইয়ে নিতে, ওই পাঁচটা পান তো।
চলে এসেছি এখন বাড়ির গলির সামনে, এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। মামুনি জানো আজকে না সবাই আমাকে দেখছিল, এইভাবে চুল বেঁধেছি বলে।
তো পরি লাগছো, পরি শোন পরি।
হ্যাঁ, আর এই যে আন্টি মিষ্টি প্যাকেট কই গেল?
দোকানে রেখে চলে এসেছি মিষ্টি প্যাকেট।
তখন আমি বলছিলাম মিষ্টি কিনছে, বাট আমি তখন মোয়া খাচ্ছিলাম বলে আমার মুখ দিয়ে শর্টটা বেরোচ্ছিল না, তাই এখন আবার দেখাতে গেছিলাম, তো মিষ্টি প্যাকেট ব্যাগে হয়তো ঢুকে গেছে। তো চলো এসে গেছি বাড়িতে, এখন ঢোকা যাক। চলে এসেছি।
আরে ওকে রিমোট দিয়ে তুলছে নাকি?
এই যে মা এখানে রান্না করছে, কি রান্না হচ্ছে দেখবো, তার আগে কি কি রান্না হয়েছে দেখে নি। আস্তে কথা বলো তোমরা একটু। এইটা হচ্ছে ভাত। আচ্ছা এখানে আছে কি? এখানে আছে পালং শাক, এখানে আছে উচ্ছে ভাজা, আছে চিকেন, চিকেনের মাংস মানে চিকেনটা হচ্ছে। আর এখানে আছে আলু ভাজা চিকেনের জন্য। মা ওদিকে রান্না করছে, আর এখন আমরা সবাই মিলে বেরিয়েছি একটু ঘুরতে, যেহেতু আন্টি প্রথমবার এসেছে তো একটু ঘুরতে যাচ্ছি। আমি, আন্টিরা সবাই, সামনে আর একজন রয়েছে ওই যে। তো দেখা যাক কোথায় যাই। আমরা চলে এসেছি এখন আমাদের শোতলা পুকুর পাড়ে, যে পুকুর আমার বিয়ের জল নেওয়া হয়েছিল। এই যে দুজনে এসে এসে র্যাকেট খেলছে। মার, আরে দেখে মারবি আস্তে।
কত লাখ টাকা বিক্রি হয়েছে?
এই যে খেলছে একজন র্যাকেট চ্যাম্পিয়ন, এই যে আরেকজন কি কি জানি মারতেই পারছে না। এই এই আস্তে, এই ভেতরে দিয়ে কি করে মারবে ও? আর এখানে আন্টিরা দাঁড়িয়ে আছে, বাবু এখন মাছ ধরবে ভাবছে।
ঠাকুরের ছবি নিয়ে বসে গেছে। এটা আমি চেয়েছিলাম, এটা আমার কাউন্সিলরকে আমি বলেছিলাম, এটা আমায় না, এটা আমি চেয়েছিলাম কেন, এবারে ভেবেছিলাম আমি।
ওখানে মামুনি আন্টি গল্প করছে, আর এখানে খেলছে হচ্ছে আমার এক বন্ধু। এই ভারী কুকে দে, আমি ওপর। এই রিকুকে দে,
না, কালকে পেয়েছে না মাছ বাবা।
এই রিকুকে দে,
এই ইয়ে
এই বোন রিকুকে দে। হ্যাঁ
এই ব্যাটে আর কখন খেলতে পারবে?
আসলে ও ইসের ব্যাটে খেলে তো বুঝতে পারছি না।
না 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 না, ওগুলো অনেক ওয়েট ওয়েট।
এই ব্যাটগুলো হালকা না?
হুম, ব্যাটগুলো আরো হালকা।
ও হ্যাঁ, ও
হ্যাঁ, ওই জন্যই খেলতে অসুবিধা হচ্ছে।
ও ব্যাট আরো হালকা। তোমার যত হালকা হবে তত ব্যাট ভালো না?
হ্যাঁ, এক একটা ককের দাম তো নয় দেড় দেড়শো টাকা। সেগুলো ওই পালকের। না, ফাইবারের। পালকের ককের আরো দাম। এখন পালকের কক নিয়ে খেলে, একটা এত বড় পালকের ককের ইয়ে কিনলে হাজার টাকা।
এ প্রীতম মারতে পারছিস না কেন?
এই আর দুটো মাছ।
আমিও ভুলে গেছি জানিস।
র্যাকেট একটা একটা দু হাজার টাকা, একটা তিন হাজার টাকা। এটা কি এমনি খেলে না শখের জন্য খেলে না ওটা কোনো ভর্তি করে দিয়েছে? ও ইনস্টিটিউটে যায় তো খেলতে, প্র্যাকটিস চার দিন সপ্তাহে প্র্যাকটিস হয়।
না ফুটবল খেলে।
না, ও র্যাকেট খেলে।
এবার আমি খেলছি।
এখানে দিদি বোন খেলছে।
বাবা রে, এত জোরে মেরেছিস।
তোরা খালি ভেতরে ফেলছিস, ভেতরে না, পরে গেল, এখন আমার ভালো লাগছে না। হুম, তোমাদের বলেছিলাম যে আমার বাড়ির থেকে আরেক জায়গায় যাব ঘুরতে, আর এখন সেই টাইম চলে এসেছে। এখন আমরা সবাই মিলে আবার রেডি হয়ে গেছি। তিনজন এক্সট্রা রয়েছে, মা, বাবা আর বোন। আমরা সবাই মিলে এখন যাচ্ছি আমাদের শ্যামনগরে নামকরা মেলা, জোড়া মূলোর মেলা। পৌষ, হ্যাঁ ওখানে এই পৌষ মাসে সবাই জোড়া মূলো দিয়ে পুজো দেয়, আর এই মাসটা মূলো খায় না কেউ, ঠিক আছে?
জোড়া মূল্য।
তো এই মেলায় যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক।
এদিকে আর আসবো না, এদিকে।
তুমি ছাদ নেবে বললে না?
হ্যাঁ নেবো নেবো।
ওয়াও ওয়াও।
হ্যাঁ একটু পাতলা পুতলা দেখে দাও না। এগুলো কত করে গো? পাতলা পুতলা দেখে বার করো, পাতলা নেই।
আমরা মেলা ঘুরতে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মেলাটা ঘুরতে পারলাম না, কারণ মেলা এখনো বসেনি। বসেছে সকালবেলাটা ভালো করে বসছে, আর বিকালবেলা যেহেতু এখনো লাইট দেয়নি, তাই বিকালের মধ্যে সব মেলা উঠিয়ে দিচ্ছে। তো নেক্সট উইকে হয়তো ভালোভাবে বসবে, চেষ্টা করবো আবার একবার আসার, তোমাদেরকে এই শ্যামনগর মেলাটা ঘুরিয়ে দেখানোর। তো এখন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।